चामनिया चमनिया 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 चामनिया के घर में। चामनिया चमनिया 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 चामनिया के घर में। काहे जनम, काहे जनम, काहे जनम दिल विधि चमनिया के घर में। काहे जनम दिल विधि चमनिया के घर में। ভালো লাগে না, আর কিছু ভালো লাগে না, ঠান্ডা, অনেক ঠান্ডা।
ধাত্রীমা!
হ্যাঁ রে।
এই ধাত্রীমা, আর বিলম্ব না, তাড়াতাড়ি এসে যেতে হবে।
কে তুই?
হ্যাঁ?
তুই কে সেটা তো বলবি।
আমি নকরি, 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 রাজবাড়ি নকরি।
তা এখানে কি করতে এসেছিস?
হ্যাঁ? এখানে তোমায় ডাকতে এসেছি।
কেন?
হ্যাঁ?
কি হয়েছে?
রানীমার হবে।
রানীমার হবে মানে?
হ্যাঁ।
কি হবে রানীমার?
ওটাই যেটা হওয়ার ওটাই।
কি হবে কি ওটাই যেটা হওয়ার?
যেটা হওয়ার কথা ওটাই হবে।
আরে হবেটা কি?
ওটাই হবে।
ওটা কোনটা?
ওটাই।
ওটা কোনটা?
হ্যাঁ? ওই ছেলে মেয়ে হবে কিছু।
ছেলে মেয়ে? রানীমার তো অনেক ছেলে মেয়ে রয়েছে। এ রাজ্যের সবাই তো রানীমাকে রানীমা বলে ডাকে।
ওটারও ডাকে।
হ্যাঁ।
এই ওর ছেলে মেয়ে হবে।
মানে বুঝলাম না।
নতুন করে, নতুন করে।
মানে তুই বলতে চাইছিস রানীমার বাচ্চা হবে?
হ্যাঁ।
তুই কি আমাকে পাগল পেয়েছিস?
কেন? পাগল না, পা লম্বা।
আমি বুড়ি হয়ে যেতে পারি। হ্যাঁ, আমার মনটা কিন্তু বুড়ি হয়নি।
সত্যি?
আগে বলে দিলাম।
সত্যি?
এ, রানীমার তিন কাল গিয়ে এক কালে ঠেকলো, এখন রানীমার বাচ্চা হবে?
হবে না?
হবে।
ওটার সামনে ওটা কিসের গাছ?
কই?
ওই সামনে।
কিছু তো দেখতে পাই না।
ওই যে এই ব্রিজটা তার ওপারে।
আমি ব্রিজের ওপার দেখতে পাচ্ছি।
ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
দূরে, ওটা কিসের গাছ?
আমের গাছ।
হ্যাঁ, আমের গাছ।
হ্যাঁ।
ওই আমের গাছের বয়সটা কত হলো?
আমার বিয়ের আগে থেকে তো দেখছি।
হ্যাঁ। তো মোটামুটি
আমারই তো মনে মোটামুটি 105-6 বছর চলছে।
তারও বেশি হবে বয়স।
হতে পারে।
হ্যাঁ?
হ্যাঁ।
ওই গাছে ফল হয় এখন?
হয়।
হ্যাঁ?
আগে বড় বড় হতো, এখন ছোট ছোট হয়।
ছোট ছোট?
হ্যাঁ।
যদি ওই গাছের হতো বা রানীমার কেন হবে না?
ও, এই কথাটা ঠিক।
হ্যাঁ।
তবে শোন, এসেছিস ভালো কথা।
হ্যাঁ।
কিন্তু আমি এসব কাজ ছেড়ে দিয়েছি, আমি আর করি না।
কেন?
আমি আর কারো বাড়িতে যাই না বাচ্চা টাচ্চা এগুলো করতে।
কেন, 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 কেন?
এখন মডার্ন হয়ে গেছি।
কেন?
কেন জানিস?
কেন?
এখন হসপিটাল তৈরি হয়েছে, যার যার ঘরে বাচ্চা হয় সকলেই বলে হসপিটাল নিয়ে যাও। ধাত্রী মাকে তো কেউ আর ডাকে না, তাহলে আমি কি করতে যাব?
হ্যাঁ?
কি করতে যাব?
কেন যেতে হবে?
যেতে হবে?
হ্যাঁ, রানীমা ডেকেছে, রানীমা বলছে দাঁত প্রয়োজন।
আমি যাব না, আমি যাব না। কেন জানিস?
কেন?
ওই আমি নার কাটা কাজে আরে করি না,
কেন
আমায় উচিত টাকা কেউ দেয় না।
কে দেয়নি?
আমি নার কাটা কাজে আরে করি না, আমায় উচিত পয়সা কেউ দেয় না। আমাকে কেউ পয়সা দেয় না রে, তাই।
দেবে এই রাজবাড়ি গেলে।
সত্যি দেবে তো?
হ্যাঁ
ঠিক আছে শোন, যদি রানীমার ছেলে হয় তাহলে কি কি নেবো জানিস?
হ্যাঁ, কি?
একটা বেনারসি শাড়ি নেবো, 5000 টাকা নেবো, 5 কেজি ডাল, 5 কেজি আলু, 5 কেজি লবণ, 5 কেজি সরষের তেল, 5 কেজি সয়াবিন, 5 কেজি ময়দা, 5 কেজি।
হ্যাঁ দেবো দেবো,
কি হলো?
5 KG 5 KG 5 KG 5 KG 5 কেজি, ও তো আমি মনে রাখতে পারবো।
তো হ্যাঁ, কেন 5 কেজি টমেটো, 5 কেজি পটল, 5 কেজি ঝিঙ্গা, 5 কেজি করলা, সব কিছু তো 5 কেজি।
পারলাম না, পারলাম না, পারলাম না। এই লিখে দিতে হবে, লিখে। আর যদি মেয়ে হয়?
যদি মেয়ে হয় তাহলে নিবো দুটো নাইটি।
হ্যাঁ,
আমার শাড়ি পরতে ভালো লাগে না, নাইটি পরতে ভালো লাগে। দুটো নাইটি নেবো, 1000 টাকা নেবো, আর 2 কেজি ডাল, 2 কেজি চাল, 2 কেজি লবণ, 2 কেজি সরষের তেল, 2 কেজি বেসন, 2 কেজি।
আর কিছু? হাজার রাত। এই আস্তে আস্তে আস্তে, অত স্পিডে করে গেলে
মানে যদি মেয়ে হয় সব কিছু 2 কেজি করে নেবো। কেমন?
আর 2 কেজি। ঠিক আছে, তাহলে ছেড়ে দেবো।
চল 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 চল।
আরে চলো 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 দাইমা গো, ও দাইমা চলো রাজমা সাদে গো, ও দাইমা, দাইমা গো।
জ্যোৎস্না
দাসী, তুমি একেবারে ছুটে এসো মা, ছুটে এসো।
নকরে কই রে, প্রাসাদে নিয়ে চল। ঠিকই হয়েছে।
হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে রাজপ্রাসাদ।
চল চল। হ্যাঁ, এই প্রাসাদ।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় রানিমা কই?
এই যে রানীমা, এই যে, এই যে।
এই রানিমা, রানিমা,
আপনি কি দেখতে পান না আমাকে অত দূরে ফেলে দিচ্ছেন?
তুমি রানিমা নও, তোমার শক্তি নেই।
না, আমি রানীমা না, ওই যে রানীমা বসে।
ও রানিমা, এদিকে আসুন আপনি, এদিকে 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 এদিকে।
এই কি ধাত্রী মা, আপনি কি দেখতে পান না চোখে?
তুই রানীমা হোস না?
আমি রানীমা না, রানীমা তো বসে আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি কি,
তাই মা, এদিকে।
তোর চুলগুলোকে বগে কি কে কাউয়ে কে কাউয়ে কেটে নিচ্ছে।
আরে ধাত্রী মা, এখনকার কলিযুগ, স্টাইল নিউ।
ও স্টাইল,
হ্যাঁ।
ও রানীমা কি হয়েছে?
সহ্য করতে পারছি না আমি, আর গর্ভে সহ্য করতে পারছি না, পারছি না সহ্য করতে আর
কেন তো পারছেন না? কেন
গর্ভের যন্ত্রণা।
তো গর্ভের যন্ত্রণা পারছেন না সহ্য করতে, কিন্তু কেন?
কেন
না করি অনেক সিরিয়াস ব্যাপার। তুই ভেতরে যা আর সরিষার তেল নিয়ে যা। এক ঘন্টা সরিষার তেল নিয়ে যা, যা। এই শোন শোন শোন, সরিষার তেল নিয়ে এসেছি, এবার ঘুটার ছাই নিয়ে যা। এই আবার শোন, ঘুটার ছাইয়ের সঙ্গে সাবান সাবান যা। এই শোন শোন শোন, ছেঁড়া কাপড় ছেঁড়া কাপড় যা। এই না করি শোন, বলছি এক মুঠা বিড়ি নিয়ে আসিস, যা তাড়াতাড়ি যা। হ্যাঁ যা যা, হয়ে গেছে যা, ঢিলা হয়ে গেছে। ধর তো বান্ধবী।
আমার কেন এত তেল ভরে দিলা দাইমা?
না মা, সহ্য করতে পারছি না আমি, পারছি না সহ্য করতে।
রানীমা এখানে হবে না, অন্দর মহলে আচ্ছা।
বলো বেশ।